আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই বৃষ্টিময় দিনে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমাদের পরিবারের ছোট বড় সবাই অনেক ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখতে দেখতে কোনো না কোনো অংশে অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আমার প্রিয় ভাইয়া, প্রিয় আপু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমিও সব সময় মন থেকে আপনাদের ভালো থাকা প্রার্থনা করি আল্লাহর কাছে। কি নিয়ে কথা বলবো, এই পৃথিবীতে সবই আছে, কিন্তু আমাদের সব কিছু অ্যাচিভ করে নিতে হবে আমাদের বুদ্ধি দিয়ে। বুদ্ধি ছাড়া কোনো কিছু জোর করে অ্যাচিভ করা যায় না। আপনারা যদি চারপাশে একটু লক্ষ্য রাখেন অথবা চোখ কান খোলা রাখেন, তাহলে অবশ্যই আপনাদের নিজেদের কাছেই ক্লিয়ার হয়ে যাবে। যারা যত বেশি বুদ্ধি রাখবে মাথায়, তারা তত বড়ই বিজনেসম্যান হতে পারবে, অথবা তারা কিন্তু তত বড় সার্ভিসম্যান হতে পারবে। আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরে নেন দুজন ব্যক্তি সরকারি চাকুরি করেন, কিন্তু একজন লোক একটু উচ্চ পদে, অন্যজন লোক একটু নিম্ন পদে চাকুরি করেন। কিন্তু এইখানে কিন্তু দুইজন লোকই সরকারি চাকুরি করেন, কিন্তু পার্থক্যটা কোথায় একটু ভেবে দেখেছেন? এখানে কিন্তু অনেক বিশাল বড় একটা পার্থক্য রয়ে গেছে। যিনি উঁচু পদে চাকুরি করেন সে কিন্তু বুদ্ধি দিয়ে তার নিজের স্থান তৈরি করে নিয়েছেন। আমরা মন থেকে অনেক সময় ভাবি যে আমরা ধনী হতে পারবো, সঞ্চয় জমাতে পারবো, আমরা অনেক বড় বিজনেসম্যান হব, অনেক ধনী হব, অনেক টাকার মালিক হব। অবশেষে দেখা যায় আমাদের স্বপ্নগুলো কখনো পূরণ হয় না, স্বপ্নগুলো থেকে যায়। স্বপ্ন কিন্তু বাস্তবে কখনো আমরা রূপান্তরিত করতে পারি না। ওই যে কথায় আছে, আমাদের বুদ্ধি নাই, আমরা বুদ্ধি খাটিয়ে কখনো কাজ করতে পারি না। আমরা সব সময় ভাবি যে জোর করে সব কিছু করা যায়, কিন্তু জোর করে সব কিছু হয় না, এটা আমাদের মাথায় রাখতে হবে। বুদ্ধি দিয়ে সব কিছু করে নিতে হয়।
সংসার লাইফে কিন্তু অনেকেই বুদ্ধি দিয়ে প্রত্যেকটা নারী তার সংসারকে একটু একটু করে উন্নতির দিকে নিয়ে যাবার চেষ্টা করে। সব সময় চেষ্টা করে যে কিভাবে আমার সংসারটা উন্নতি হবে, কিভাবে আমার সংসার জীবনে অনেক টাকা সঞ্চয় করব। প্রত্যেকটা নারী কিন্তু সংসারের জন্য অনেক চেষ্টা করে, অনেক বুদ্ধি দিয়েই করে, অনেকে আবার আছে এমনিতেই করে। আসলে জোর করে কোনো কিছু অ্যাচিভ করা যায় না। আমি বলবো ফোকাস অফ ক্রিয়েটিভ ভ্যালো, অবশ্যই অবশ্যই নিজেকে আর কি বুদ্ধির সাথে ভ্যালো দিয়ে কাজটা করতে হবে। তো সেই সাথে অবশ্যই অবশ্যই একটা কাজ করার আগে নিজের সাথে নিজেকে ক্যালকুলেশন করতে হবে যে এইটা আমি করব, এটা করলে আসলে কি আমি সফলতার ধরা পাবো নাকি আমার রেজাল্ট লাস্টে জিরো হবে। অনেক মেয়ে আছে তার সংসার লাইফে সারাটা দিন দিন রাত সকাল পর্যন্ত কিন্তু পরিশ্রম করেই যায়, কিন্তু পরিশ্রমের ফল যে সবসময় মিষ্টি হয় এই কথাটা কখনো মাথায় রাখবেন না। সব কিছু বুদ্ধি দিয়ে ধৈর্য দিয়েই কিন্তু করা সম্ভব। আমরা প্রত্যেকটা নারী আমাদের সংসার জীবনে অনেকটা যুদ্ধ করি একটু ভালো থাকার জন্য। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমার কাছে অনেক প্রিয় একটা খাবার, আর একেবারে টাটকা নদীর মাছ। এই মাছটা আমার কাছে, এই মাছের গন্ধটাও আমার কাছে অনেক প্রিয়। তো এই তো অনেকটা আর কি বাজারে অনেকটা জিনিসের দাম, অনেকটা আগুন, এর মাঝে অবশ্যই নিজেকে একটু বুদ্ধির সাথে চলিয়ে থাকতে হবে। অনেক নারী আছে দেখবেন যতটুকু প্রয়োজন না তার থেকেও কিন্তু এক্সেস টাকা খরচ করে। ওই যে কথাই বলে আমাদের বুদ্ধি নাই, বুদ্ধির কারণে আমরা জীবনে সাকসেসের ধরাও পেতে চাই না বা পেতে পারি না। তো এই তো এখন আমি কি কি বাজার করলাম একটু একটু করে বাজারগুলো এই তো উঠিয়ে রাখবো। অনেকটা গরম, গরমের কারণে কিন্তু এই মানে খাবারগুলো ফ্রিজে রাখলেও কিন্তু অনেক সময় পচে যায়, নষ্ট হয়ে যায়। তো তার জন্য এই তো এখন আমি একটু একটু করে সাজিয়ে রেখে দিব, আর যেটা আমার ফ্রিজে রাখার এটা আমি ফ্রিজে রাখিয়ে দিব। আমি একটা জিনিস প্রতিনিয়ত লক্ষ্য করে যাচ্ছি আমার প্রিয় ভাইয়া, প্রিয় আপু, আমরা কিন্তু মেয়েরা মেয়েদের আর কি একটু নজর দিতেও পারি। তো অনেক সময় কিন্তু দেখেন আমার অনেক আপুরা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না। আর ভাইয়ারা কিন্তু সব সময় আমি একটু ফলো করে দেখি, আমার ভাইয়ারা কিন্তু অবশ্যই লাইক করে। তো আমার প্রিয় আপু, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমাদের একটা ভিডিও করতে স্বামী সংসার সব কিছু মিলিয়ে কতটা কষ্ট হয় এটি কিন্তু অবশ্যই জানেন। তার জন্য অনুরোধ করব ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা নতুন একটা দর্শকের কাছে যাবে, সে নতুনভাবে দেখতে পারবে। দয়া করে বললাম অবশ্যই প্রতিদিনের মতো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওটা দেখা শুরু করে নিও। আর নতুন কোনো ভাইয়া আপু যদি আমার পরিবারে এসে থাকেন, আমার ভিডিওটা যদি আপনার মনের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুনভাবে। আল্লাহ হাফেজ।